আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বুধবার চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বাংলা, উনত্রিশে সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্য অন্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে উনিশ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল চারটা চব্বিশ মিনিটে এবং ফজর রক্ত শেষ হবে পাঁচটা চল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে এগারোটা আটান্ন মিনিটে, জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা ছাব্বিশ মিনিটে। আসর রক্ত আজকে শুরু হবে চারটা সাতাশ মিনিটে, আসর রক্ত আজকে শেষ হবে ছয়টা বারো মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ছয়টা ষোলো মিনিটে, মাগরিবের রক্ত শেষ হবে সাতটা উনত্রিশ মিনিটে। এশা রক্ত আজকে শুরু হবে সাতটা তিরিশ মিনিটে, এশা রক্ত আজকে শেষ হবে চারটা উনিশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা চোদ্দো মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে চারটা পাঁচটা চল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এ, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।